হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
আজকে এখানো ডিম বয়েল করলাম রাতকে পাঁচটা। জানি না নিয়ালর বাবাই কোন হিসাবে পাঁচটা দিলা ডিম। মেবি তাইন দুইটা, আমি একটা, নিয়াল একটা, নিকাত একটা। কারণ আমরা অতটা খাই না ডিম, আমরা একটাউ খাই। আর ডিম বয়েল অই গেছে অলমোস্ট, এখন ছুলাইলাইমু ডিম তিনটারে। আর এখানো ডিমর ইয়র লাগি পিয়াজ, টমেটো আর রসুন, পরিমাণ মতো লবণ দিছি। দিয়া পিয়াজটারে একটু কষাইয়া আনলে মশলা দিমু, আর ডিমগুলাও ছুলাইলাইমু। ও, ডিম ভুনা। চিকেনের তরকারি আছে, কারণ গতকালকে আমি চিকেন দি আর মুগ ডাইল দি রাঁধছিলাম, রইছে। সো আজকে রাতকে অখন বাজছে প্রায় 9টা অইব। তো অখন আমি আর টপ আপ করতাম না, আর কোনো তরকারি রান্ধতাম না, খালি ডিম ভুনা করিয়া রাখি দিলাম, এটা কালকের লাগি আর কি। তো আর চিকেনের তরকারি আর মুগ ডাইল দি রাঁধছিলাম, আর আজকে ডিম ভুনা করিয়া রাখি দিলে কালকে কাজ তনে আইয়া এটা খাইলাইতাম পারবো ইনশাআল্লাহ। সো আর কিছু ইচ্ছা অর না অখন আর মাছ টাছ রানতাম, অমনিও খাই আর। তো নিয়ালর বাবায় থুড়া হেল্প করলা আমারে, থুড়া অনিয়ন কাটিয়া দিলা, বাট এটা আমিও পারলাম নে। বাট তাইন থুড়া সুন্নত আদায় করতা আর কি। হাজব্যান্ডে থুড়া হেল্প করতা ওয়াইফরে। ঠিক আছে। এখানে দিলাম মশলা, থুড়া হলুদ, থুড়া মরিচ, থুড়া জিরা পাউডার, থুড়া ধনিয়া পাউডার আর থুড়া কারি পাউডার। এটা ঝটপট একটা ডিম ভুনা আর কি, মানে এত ইয়ে নাই। আর দিছি এক টুকরা লেবুরে কাটিয়া টুকরা টুকরা করিয়া একটা ফ্লেভার অইবার লাগি। আর রসুন। আর এখন দিলাইমু ডিম। যাতে বললাম সিম্পল ডিম ভুনা আর কি, সে অত বেশি ডিমরেও আর ইয়ে করলাম না, সিম্পল ভাবে করে নিলাম, করিয়া রাখি দিলাম। কালকে কাজ তনে আইয়া চিকেনের তরকারি আর ডিম দিয়া ভাত খাইলাম আমি। কাঁচামরিচ হইব, ধনিয়া পাতা শেষ হয়ে গেছে, কাঁচামরিচও দুইটা দিলে নিয়ে দুইটা।
লেবু দেওয়ায় লেবুর খুব ঘ্রাণ বাড়াইছে, লেবু কাটি কাটি পিস পিস করে দিছি। আর রসুন।
ডিম রান্দা অলমোস্ট শেষ হয়ে গেছে। তো এটা হইল কুইক আর কি, ডিমটা রান্ধিয়া তৈলাম, যে খাসতে কালকে খাইতাম।
আজকে আমি আপনারারে, আমি একটা টিকটকো একটা ভাইরাল একটা ইয়া দেখছি, ডিম ইয়ে করা, তো দেখি আমি পারিনি, তার লান করতাম, আমি চেষ্টা করতাম। আমি সেপারেট করলাম কু আর সাদা ওখান। তো এখন আমি লবণ, একটু লবণ দিলাম। তার মাঝে। আর আমি এখন সাদা ওখান করে দিলাম। দিয়া পরে আমি এটা এগুলো আমি পারিনি তার লান। Wow, that's nice. সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। Thank you.